গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Shibasmita vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল সাড়ে ছটা সাতটা এমন হবে। সকাল সকাল মা স্নান করে নিয়েছে, আর সাথে আমার মাসিও আছে। তো আজকে যেহেতু মঙ্গলবার বিপদনাশিনী পুজো, তাই সকাল সকাল আজকে মা স্নান করে চলে এসেছে। আর এখানে দেখো আমি একটু আগে উঠেছি, আমি স্নান করে যাব হচ্ছে মন্দিরে। আজকে যেহেতু জুলাই মাসের এক তারিখ, তোমরা সবাই জানো, যারা যারা আগে ব্লগ দেখেছো, আজকে আমার ছেলের জন্মদিন। সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, আশীর্বাদ করবে। তো দেখো এখানে মা বৌদিও স্নান করে চলে এসেছে, বৌদি পুজো দিয়ে পাঁচালি পড়বে। তো চলো আমি যাবো এবার হচ্ছে স্নান টান সেরে মন্দিরে। তো দেখো আমি স্নান টান সেরে আসলাম মন্দিরে, ছেলেকে রেখে এসেছি ঘরে, ওকে আর আনিনি। আমি এখানে ধূপকাঠি মোমবাতি দিয়ে দেখিয়ে দিয়ে তারপর যাব হচ্ছে ঘর।
ঘরে এসে দেখি বৌদির পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজোর পরে সবাইকে তেল সিঁদুর পরিয়ে দিচ্ছে, আর দেখো সাথে মা আর মাসি। তো তোমরা যারা যারা প্রত্যেক বছর ব্লগ দেখো, ছেলের জন্মদিনে ছোট্ট একটা আয়োজন করার চেষ্টা করি, এই বছরও করছি। যেহেতু বাবার শরীরটা একদমই ভালো নেই, তো এত দূর তো যেতে পারবে না আমাদের বাড়িতে। তো এই বছরের বার্থডেটা এখানেই করব বাবার বাড়িতে। তো দেখো বৌদির পুজো শেষে তেল সিঁদুর পরিয়ে এখন সবাইকে লাল সুতো একটা একটা করে দিয়ে দিচ্ছে। তো চলো লাল সুতোটা গিয়ে মাসিকে দিই আমাকে পরিয়ে দেওয়ার জন্য।
তো এখানে মা মাকেও বেঁধে দিল বৌদি সুতো। তো এখন মাসি বেঁধে দেবে বৌদিকে। আর সকালে যেহেতু কারোর এখনও চা খাওয়া হয়নি, তারপর সবাই মিলে চাটা খেয়ে টিফিন খেয়ে সকালে রান্না বান্না সেরে সকালে খাওয়া দাওয়া করে, আর রাতে যেহেতু ছোট্ট একটা আয়োজন আছে তোমাদেরকে বলেছি, সেটার জন্য তো সব কিছু রেডি রেডি করে রাখতে হবে, তাই না বন্ধুরা? তো দেখো দেখতে দেখতে সবার হাতে বিপদনাশিনী পুজোর লাল সুতো বাঁধা হয়ে গেছে, এত ভালো লাগছে। তো চলো একবার তোমাদেরকে পুজোর আসরটা দেখিয়ে দিই।
তো সবার জন্য নিয়ে আসলাম চা। এবার চাটা সকালে ছটপট খেয়ে নিয়ে রান্না বান্না সেরে সকালে খাওয়া দাওয়া সেরে রাতের জন্য তো সব কিছু আয়োজন করতে হবে, তাই না বন্ধুরা? তো চলো খেয়ে নিই। তো অনেকক্ষণ সময় পর তোমাদের সামনে আবার আসলাম। এখন ঘড়ি কাটাতে দুটো বেজে গেছে। তো এখানে সকলকে স্নান টান সেরে ওকে খাইয়ে দাইয়ে এখন ঘুম পাড়িয়ে নিচ্ছি। না না এখনও খাওয়াইনি, ভুল বলছি, উঠলে খাওয়াবো। ও এত দৌড়াদৌড়ি ছোটাছুটি করছিল, ভাবলাম চলো ওর কাজ বাজ পরে করব, আগে আগে ওকে ঘুম পাড়াই। তো এখানে এসে দেখি মাসি অনেকখানি কাটাকুটি করে কমপ্লিট করে নিয়েছে। ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে আমি গেছিলাম একটু দোকানে, দাদার সাথে দেখো সব জিনিসপাতি নিয়ে আসলাম ব্যাগে ভরে। তো এখানে চলো এক একটা জিনিস সব করে আস্তে আস্তে এক একটা করে নামিয়ে নিই। এখন কি কি লাগবে পরে কি কি লাগবে সব কিছু আলাদা আলাদা করে গুছিয়ে নিই। তো এখানে আর দেখাচ্ছি না কী কী এনেছি, তোমরা দেখতেই বুঝতে পারছো কী কী হবে ব্যাগে। তো এখানে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে মা, সবার এখন খাচ্ছি। সকালে যেহেতু ভাত খাওয়া দাওয়া করেছি তো সকালে আর খাওয়া হয়নি পুজোর প্রসাদ। এখন এখানে সবাই গল্প করে করে বসে বসে পুজোর প্রসাদ খায়।
তো চলো সব প্রসাদ খেতে খেতে একটু সবাই মিলে গল্প করে নিই। তো প্রসাদ খাওয়ার পর তো এখানে দেখো অনেকখানি বাসন আছে, কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে রাত্রে রান্না বান্নার। তো এখানে যেহেতু বাসনগুলি নোংরা হয়ে গেছে, এগুলি ধুয়ে টুয়ে তো পরিষ্কার করতে হবে। তো নিয়ে গেছিলাম ধোয়ার জন্য, কিন্তু ওই যে মা ধুতে দেয়নি, মা নিজে ধুয়ে নিয়েছে। তো এখানে দেখো সবাই মিলে এখানে আলতা পরছি, সবাই ভুলে গেছে আলতা পরার কথা, পরে মনে পড়লো যে আইরে আজকে তো পুজো গেছে, কেউই আলতা পরেনি। তো এখানে দেখো সবাই মিলে সুন্দর করে আলতা পরে নিচ্ছি, এত ভালো লাগছিল দেখতে। তো এটা ছোট্ট করে ক্যামেরাবন্দি করে ফটো কয়েকটা নিয়ে তুলে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এখানে দেখো দুপুরে সবাই খাওয়া দাওয়া চলছে, আমাদের সবাই দুপুরে খাওয়া।
এখন ঘড়ি কাটাতে চারটা বাজে। আর এখানে দেখো মাসি পৌঁছে দিয়েছে সবার জন্য রাত্রের জন্য পায়েস, কি বলছি। তো দেখো এখানে পায়েস বসিয়ে দিয়েছে, এত সুন্দর কালার এসেছে পায়েসটার, তো দেখে আর থাকতে পারলাম, ভাবলাম চলো তোমাদের সাথে একটু দেখাই শেয়ার করি। দেখো এত সুন্দর মিষ্টি কালার এসেছে পায়েসটার। তো রান্না বান্না বসিয়ে দিয়েছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। দেখো এখানে ডাল বসিয়ে দিয়েছে আলু দিয়ে, আর সাথে মাংস মিনিট করে রেখেছে, একটু পরে মাংসটাও বসিয়ে দেবে। তো চলো আস্তে আস্তে তোমাদের কাছে দেখে কী কী শেয়ার করতে পারি। তো অনেক ছোটাছুটি করছিলাম না, যতটুকু পারছি। দেখো এখানে মাংস বসিয়ে
বসিয়ে দিয়েছে। আর এক সাইডে দেখো স্যালাড কাটছে। আজকে না বন্ধুরা এতটা ভয় ছিল সকাল থেকে, বৃষ্টি হবার ভয়, কিসের ভয়, তোমরা তো আবার ভয় পেয়ে যাবে কিসের ভয়, বৃষ্টি হবার ভয় ছিল। ওর প্রতি বছর বার্থডেতে এত বৃষ্টি হয়, তো ভাবছিলাম এই বছরও হয়তো হবে, কিন্তু ভাগ্যিস ঠাকুরের আশীর্বাদে বৃষ্টিটা আর হয়নি। বৃষ্টি হলে কি হতো জানো, ওই রান্নার অসুবিধাটা হতো।
আর তেমন কিছু না, কিন্তু রান্না করতে না অসম্ভব কষ্ট হতো আর কি। তো যাই হোক, বৃষ্টি আর হয়নি তেমন একটা জোরে, হালকা হয়েছে বিকালবেলা একটু। তো এখানে দেখো বিরিয়ানিও বসিয়ে দিয়েছে, তো বিরিয়ানিটা হলে আর ভাজাটা বাকি আছে, তারপর কমপ্লিট রান্না বান্না। তো এখানে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছে, কেমন হয়ে
হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো দেখো এখানে রেডি হয়ে গেছে পুরো, এবার কেক কাটার বাকি। তো চলো ছেলেকে রেডি করিয়ে নিই। তো এখানে দেখো বসে গেছে ছেলে রেডি হয়ে কেক কাটার জন্য। তো প্রথমে তো সুন্দরভাবে কেক কাটলো, তারপর জানি না কী হলো, একটু রেগে গেছে। তো রেগে টেগে যাওয়ার পর একটু আদর করে দিলাম, তারপর আবার সব ঠিকঠাক হলো। তো যাই হোক, ছেলে কেক কাটা হয়ে গেছে। তো আজকে যেহেতু ছেলের জন্মদিন বন্ধুরা, তো ছেলেকে অনেক আশীর্বাদ করো তোমরা, যাতে ও সুস্থ থাকে আর ভালো থাকে। তো চলো কেক কাটা হয়ে গেছে, এবার সবাইকে কেক খাইয়ে দেবে সব দাদুকে। তো এখানে কেক কাটা সব হয়ে গেছে। তো এখানে সবাই বসে গেছে খাওয়া দাওয়া করতে। তো এখানে দেখো ডালটা তো তোমাদেরকে প্রথমে দেখিয়েছি, আর এখানে লাস্টে মাংসটা দেখানো হয়নি, এই যে ভুলে গেছি দেখাতে। তো ভাবলাম চলো ফাইনাল লুকটা এখানে তোমাদের সাথে দেখিয়ে দিই। তো এখানে মাংস নিয়ে নিচ্ছে, সবাইকে দিয়ে দিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি এক একটা করে। আর হ্যাঁ, ওই সময় বিরিয়ানিটা যে পুরো কমপ্লিট হয়েছে ওটাও দেখায়নি, চলো ওটা একবার দেখিয়ে দিই। তো দেখো কি সুন্দর কালার এসেছে, এত টেস্টি হয়েছে এটা। তো চলো সবাইকে খাওয়া দাওয়া করে নিক। আর এখানে দেখো পাঁপড় ভাজছিল, আর ওই কুমড় ভাজা যেটা ওটা হয়ে গেছে, বা পাঁপড় ভাজলে তারপর শেষ। আর বাইরে দেখো সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে।
তো বন্ধুরা দেখলে বাইরে সবাই খাওয়া দাওয়া করছে। এখন ঘড়ি কাটাতে প্রায় সাড়ে নটা বেজে গেছে, আর অনেকটা যেহেতু বেজে গেছে ভাবলাম ছেলেকে সুন্দর করে থালে সাজিয়ে ওকে এবার খাইয়ে দিই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই তোমাদের কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো কিছু কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লেগেছে এই ফটোগুলো অবশ্যই জানাবে। টাটা বন্ধুরা।